সবাইকে স্বাগত জানাচ্ছি আমার মরক্কো ট্রাভেল ব্লগের নতুন আরেকটা ভ্রমণ গল্পে। আর আমরা এই মুহূর্তে আসি হচ্ছে মরক্কোর ওল্ড মদিনা নামক একটা স্থানে। এটা অনেকটা পুরান ঢাকার মতো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে মরক্কোর মানে কোন কোন প্লেসগুলো স্বল্প সময়ের মধ্যে ঘুরে দেখতে পারেন। সো আমরা আমাদের মানে হোস্টেল থেকে প্রথম প্লেসের দিকে রওনা করছি। Arab League Park নামক একটা পার্কে যাব। যাওয়ার পথে কিন্তু আপনার এই সব অসংখ্য দোকান দেখতে পাবেন, যেখানে জুতা বিক্রি হচ্ছে বা হচ্ছে বিভিন্ন মশলা বিক্রি হচ্ছে। মানে মনে হবে পুরোপুরি আমরা পুরান ঢাকার গলির ভেতর দিয়ে হাঁটছি আর কি।
भाई कैसे हो?
ठीक हो? अच्छा हो आप अच्छा हो? आप कहाँ से? हिंदी बोल सकते हैं आप? हिंदी कैसे बोल सकते? मेरा नाम है जुनायद।
मेरा नाम है अब्दुल।
अच्छा लगा आपको मिलके, शुक्रान।
अच्छा लगा।
সো আমার পাঞ্জাবি পরা দেখে অনেকেই আমাকে মানে পাকিস্তানি ভাবতেছে, এবং কেউ কেউ একটা মেয়ে বা একটা ছেলে বলতেছিল যে পাকিস্তানি পাকিস্তানি। সো এই হচ্ছে ব্রেড, এখানে ব্রেড বানাচ্ছে। দেখেন এরকম ব্রেডগুলো কিন্তু বাংলাদেশে দেখতে পাওয়া যায় না, এখানেই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। খুবই খুবই জনবহুল একটা জায়গা। এখানে ফ্রেশ ফুড, খুবই কালারফুল দেখতে পাচ্ছেন। আনারস রাখা আছে, কলা রাখা আছে, এই পাশে কিছু ফল আছে যেগুলোর নাম জানি না। আর সবচেয়ে তাজ্জব করা বিষয় হচ্ছে এখানে কিছু হাঁস রাখা আছে। দেখেন কি সাইজ, বিগ সাইজ, দেখেন হিউজ সাইজের হাঁস, হিউজ সাইজের হাঁস। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি Casablanca শহরের সবচেয়ে বড় পার্ক, এবং আমাদের আজকে প্রথম গন্তব্য Arab League Park. আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হচ্ছে Arab League Park. এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, দুই পাশে সারি সারি পাম গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা, এখানে কিছু আপনার ঝর্ণা আছে। সো এটা কিন্তু Casablanca শহরের সবচেয়ে বড় পার্ক বলা হয় এই পার্কটাকে। এবং এই পাশেও কিন্তু আপনার অনেকগুলো পাম গাছ আছে সারি সারি। সো এই পার্কটার ভেতরে এখন ঢুকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পার্কটা দেখতে কীরকম। এটা হচ্ছে পার্কটার ভেতরের অংশ।
দেখতে পাচ্ছেন এখানে ফাউন্টেন দিয়ে পানি ঝরছে। এর নিচেই হচ্ছে মানে অসংখ্য সারিবদ্ধভাবে গাছ লাগানো। ওই পাশে কিছু মানুষ বসে আছে গাছের নিচে, আর উপরে হচ্ছে পাম গাছ। সো খুবই নান্দনিক একটা পার্ক। এখানে আসলে এরকম নিরিবিলি পরিবেশে যে কারো আপনার মন শান্ত হবে এবং খুব সুন্দর একটা park. Yes, thank you very much for your help. So আমার সামনে এখন যে চার্চটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Casablanca দেখার দ্বিতীয় জায়গা। এই চার্চটা দেখার প্রতি তেমন আগ্রহ আছে বিষয়টা তেমন না, কিন্তু এটা হচ্ছে Arab League Park এর পাশে অবস্থিত, তাই ভাবলাম হচ্ছে ঢু মেরে যাই। এটা জাস্ট এই পাশে মেন রোড, এই পাশেই হচ্ছে এই চার্চটা। এটা বর্তমানে, এটা অতীতে চার্চ থাকলেও বর্তমানে কিন্তু আর চার্চ হিসাবে ব্যবহৃত হয় না। এখানে এক্সিবিশন বা আরও অন্যান্য কাজেই ব্যবহার করা হয়। সো এটা হচ্ছে ফ্রেঞ্চ সময়কার একটা নিদর্শন বলতে পারেন, যেটা এখনো বিদ্যমান এই মুসলিম কান্ট্রিতে মরক্কো। পাশে গাছগুলো কিন্তু অস্বাভাবিক সুন্দর, তাই না? মেন রোডের পাশে এরকম পাম গাছগুলো নতুন একটা পরিবেশ ক্রিয়েট করেছে। এই যে দেখেন মরক্কোর ট্রান্সপোর্টেশন সিস্টেম, ট্রাম যাচ্ছে, কি আধুনিক ট্রাম এবং মানে কি সুন্দরই না লাগতেছে, জাস্ট ভিআইপি ট্রামের মতো দেখতে। উপরে যে ইলেকট্রিক দিয়ে চলতেছে, অসম্ভব সুন্দর দেখতে। আমি দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু খুবই মডার্ন এবং আধুনিক, খুবই আধুনিক। আসসালামু আলাইকুম, কাইফা আলেক? Morocco? Good, very good. এই যে ট্রামটা আবার চলা শুরু করলো। সো এ হচ্ছে মরক্কো ট্রান্সপোর্টেশন সিস্টেম। Casablanca যে আসলেই যে একটা আধুনিক শহর, একটা ক্লিন শহর, সেটা এখানে আসলে আরেকটু বেশি বোঝা যায়। একদিকে যেমন ওদের ট্রান্সপোর্টেশন সিস্টেম, বাস আছে, ওই যে ওখানে কাউন্টারে থামছে, আরেকদিকে ট্যাক্সি আছে, ওই যে বাসগুলো যাচ্ছে একই কালার। আরেকদিকে হচ্ছে ওদের এই ট্রামগুলো আরও বেশি সুন্দর। আমি কিছুক্ষণ আগে দেখলাম দুইটা ট্রাম গেল, এখন যদি আসে আপনাদেরকে দেখাতে পারবো। আসসালামু আলাইকুম, কাইফা আলেক? আলহামদুলিল্লাহ।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মরক্কোর Casablanca শহরের আরেকটা সুন্দর জায়গায়, যেটা দেখেন, জায়গাটার নাম বলার আগে দেখেন যে কবুতরগুলো খাবার খাচ্ছে, মানুষের সাথে তাদের কি ভাব, মানে এই যে আরেকজন রোদ পোহাচ্ছে। এবং Mohammed Hassan V Square এই জায়গাটার নাম, ঠিক আছে। অসংখ্য সুন্দর একটা জায়গা, অসংখ্য কবুতর, অসংখ্য পাইজন। সো এখানে অনেকেই ছবি তুলতে চাইবে, অনেকে চকলেট দিতে চাইবে, এদের ট্রাপে পা দেওয়া যাবে না, ঠিক আছে, তাহলে আপনার টুপি পরাই দিবে। সো এই জায়গাটাও আসতে ভুলবেন না যদি এই Casablanca শহরে আসেন। দেখেন কি সখ্যতা, বাচ্চাটা কবুতরকে উড়াই দেওয়ার চেষ্টা করতেছে, তারপরও গিয়ে আবার কাছেই বসে পড়ছে, মানে ভয় পাচ্ছে না। সো এখান থেকে কিছু মানি এক্সচেঞ্জ করে নিলাম। আজকের রেটটা এখানে দেখলাম বেশ ভালো, কারণ এয়ারপোর্টের বাইরে ভালো হবে সেটাই আশা করা যায়। আপনার এক ইউজির বিপরীতে দিচ্ছে ওরা 9.5 করে দিচ্ছে আর কি, 9.5। সেখানে এয়ারপোর্টে দিচ্ছে হচ্ছে আপনার 8.77 এরকম। সো সেখান থেকে মোটামুটি ভালো, তাই কিছু এইচডি এক্সচেঞ্জ করে নিলাম। বেশি করলাম না, কারণ হচ্ছে আবার এগুলো রয়ে গেলে তখন মানে বাংলাদেশে বিক্রি করতে ঝামেলা হয়ে যায়। এখানে মরক্কান কিছু ফ্লাক্স, তারপরে হচ্ছে সুভেনিয়ার বিক্রি হচ্ছে। এই যে হলুদ রঙের বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে ওদের পাবলিক ট্রান্সপোর্টেশন বাসের জন্য। অসংখ্য বাস আছে এবং কয়েক মিনিট পর পরই এই বাসগুলো আপনার স্টেশনে এসে হাজির থাকবে। আর যেখানে ইউনাইটেড নেশন স্কোয়ারটা, ইউনাইটেড নেশন স্কোয়ার বুঝতে পারবেন হচ্ছে জাস্ট ওই একটা গ্লোবের মতো আছে। এটার বিপরীতে হচ্ছে Cafe de France. Cafe de ফ্রান্সও কিন্তু একটা বিখ্যাত রেস্টুরেন্ট এই Casablanca র। সো এটা হচ্ছে আরেকটা আইকনিক জায়গা আপনার মরক্কোর Casablanca শহরের, কারণ ওখানেই হচ্ছে ইউনাইটেড নেশন স্কোয়ার বলে এই জায়গাটাকে। এখানে অসংখ্য মানুষ দেখতে পারবেন নিউ ইয়র্কের মতো।
সো এখানেও একটা ঢু মেরে যেতে পারেন, খারাপ না জায়গাটা। এবং এখানে কিন্তু অসংখ্য ট্রাম স্টেশন রয়েছে, বাস স্টেশন রয়েছে, মুভ করা খুব ইজি, মানে যেদিকে যেতে চান। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, পিছনে দেখতে পাচ্ছেন যে গারে দে Casa Port লেখা। সো এটা মরক্কোর Casablanca শহরের একটা ট্রেন স্টেশন। আপনি যদি Casablanca থেকে অন্য শহরে যেতে চান, সাপোজ তানজির বা হচ্ছে শেফশাওয়ান, শেফশাওয়ানে যায় না, আপনি যদি তানজিরে যেতে চান অথবা হচ্ছে মারাকেশ যেতে চান, তাহলে আপনাকে এই পোর্টে আসতে হবে। অথবা হচ্ছে আপনি যদি টিকিট কাটতে চান ট্রেনের, তাহলেও এখানে এসে টিকিট কেটে নিতে পারবেন। সো মরক্কো আসলে একবার এই ট্রেন স্টেশনটাও ঘুরে যেতে পারেন। সো এটা হচ্ছে এই কাসা পোর্টের আপনার এন্ট্রি। এর ভেতরটা এখন আপনাদেরকে দেখাবো। সো আমাদের মানে বিমানবন্দর যেরকম, ওদের ট্রেন স্টেশন সে একই রকম। সো ওইরকমই আমাদের দেশের বিমানবন্দরের মতোই আর কি। একটা ট্রেন মনে হয় আসলো এই মুহূর্তে, অনেক লোকজন, এবং এখানে স্ক্রিনে দেওয়া আছে কয়টা বাজে কোন ট্রেনটা ছাড়বে না ছাড়বে। এবং হচ্ছে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওই দিক দিয়ে ট্রেনটা আসলো, দুইটা ট্রেন থেমে আছে, ওই দুইটা ট্রেন থেকে মানুষ নামছে। আর এটা যখন যাবে তখন এদিক দিয়ে যেতে পারবে। আর টিকিট কাউন্টার হচ্ছে ওইখানে, হচ্ছে টিকিট কাউন্টারের ভেতরে লাইনে দাঁড়ানো, তারা টিকিট কাটছে। আর ওখান থেকে কেউ যদি নিজে নিজে কাটতে চায় তাহলে এটিএম বুথ থেকে কাটতে পারবে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Rick's Café, Rick's Café নামক একটি রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টটার বিশেষত্ব আছে, কারণ Casablanca নামক একটি মুভি হয়েছিল, সেই মুভিটাকে অনুপ্রাণিত করে এই রেস্টুরেন্টটা নির্মাণিত হয়। এবং এখানে যে শুধু খাবার পরিবেশন করা হয় তা না, এই খাবারগুলো নান্দনিকভাবে পরিবেশন করা হয় এবং খাবারের সাথে পিয়ানো বা অন্যান্য সঙ্গীতও পরিবেশন করা হয়, যার কারণে এই Rick's Café রেস্টুরেন্টটা কিন্তু আপনার মরক্কোর Casablanca একটি বিখ্যাত রেস্টুরেন্ট। সো এই রেস্টুরেন্টটা একবার খেয়ে যেতে পারেন। আমি জাস্ট দেখার জন্যই আসছি এই কারণে, কারণ প্রথমত এটা খাবার মেনু দেখেছি যে এটা খুবই এক্সপেন্সিভ, আর দ্বিতীয় কারণ হচ্ছে এটা খোলা থাকে লাঞ্চ আওয়ার এবং ডিনার আওয়ার। লাঞ্চ আওয়ারে খোলা থাকে 1টা থেকে 3টা, ডিনার আওয়ারে খোলা থাকে 6টা থেকে রাত 1টা, 6:30 থেকে রাত 1টা, যার কারণে এখন খোলাও নেই। আর দ্বিতীয়ত আমার ভেতরে গিয়ে এটা খাওয়ার ইচ্ছা নাই। কুসকুস বা তাজিন ট্রাই করব, কিন্তু অন্য কোনো রেস্টুরেন্ট থেকে। এবং এই রিক্স ক্যাফের সামনেই কিন্তু একটা শপিং মল অবস্থিত। আমাদের বাংলাদেশের যেমন বলি যমুনা ফিউচার পার্ক এশিয়ার মধ্যে লার্জেস্ট শপিং মল, তেমনি এই ম্যারিনা শপিং মল, ওই যে আমার সামনে বড় করে নাম লেখা হয়তো দেখতে পারেন, ম্যারিনা শপিং মল, এটা কিন্তু ওরা বলে থাকে পুরো মরক্কোর মধ্যে সবচেয়ে লার্জেস্ট শপিং মল। বাসগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে ওদের বাংলাদেশের বিআরটিসি বাসের মতো, ওদের যা ন্যাশনাল ট্রান্সপোর্টেশন বাসের ক্ষেত্রে একই কালার বাস। সো Rick's Café এবং হচ্ছে ম্যারিনা শপিং মলের সামনে দিয়ে আমরা সোজা যাচ্ছি এখন হাসান টু মস্কের কাছে, ওখানে গিয়ে সন্ধ্যাটা কাটাবো। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Casablanca র সবচেয়ে মোস্ট অ্যাট্রাকটিভ যে জায়গা, বা যেই জায়গাটা এই পুরো Casablanca কে রিপ্রেজেন্ট করে, সেটা হচ্ছে এই হাসান টু মস্ক। এই হাসান টু মস্কের সামনে এখন দাঁড়িয়ে আছি। আর এমন একটা সময় আসছি, একেবারেই সন্ধ্যা, মাগরিবের আজান দিচ্ছে, হয়তো আপনারা আজান শুনতে পাচ্ছেন। আমার ইচ্ছা ছিল এখানে মাগরিবের নামাজটা পড়বো, এখানে সময় ধরে আসা। তবে আসার পরে দেখলাম এখানে শীতের কারণে কিছুটা কুয়াশা পড়ে জায়গাটা একটা অন্যরকম রূপ ধারণ করেছে। সেটা হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন যে একদম কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। সো এই হচ্ছে সেই মসজিদ। এই মসজিদটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা ঠিক মানে মসজিদটা আটলান্টিক ওশেনের উপরে তৈরি, মানে মসজিদটার যে টাইলসের নিচেও হচ্ছে মানে পানির ঢেউ লাগে, ঠিক আছে? তো একটা সমুদ্রের মধ্যেই বলা যায় মসজিদটা নির্মিত হয়েছে, একদম সমুদ্র ঘেঁষে, এবং এটার ফ্লোরের নিচে সমুদ্রের ঢেউ যায়। এবং এই মসজিদটাকে কিন্তু পৃথিবীর অন্যতম বড় মসজিদ হিসাবে এবং মিনারটাও সবচেয়ে লার্জেস্ট মিনার হিসাবে বিবেচিত করা হয়। সো এখন মাগরিবের নামাজ পড়তে যাব, বাকিটা নামাজ পড়ে এসে দেখবো যে রাতের আলো এই মসজিদটা কেমন দেখায়। মাগরিব থেকে এশার পর্যন্ত এখানেই আড্ডা দিলাম, বা মসজিদের সামনে ঢেউটা দেখা যায়, সেখানে সময় কাটালাম এবং দেখতে দেখতে এশারের ওয়াক্তও শুরু হয়ে গেল।
বন্ধুরা, এতক্ষণ আজানের আওয়াজটা শুনতে পেলেন। শুধু মরক্কো না, পুরো ওয়ার্ল্ডের একটা লার্জেস্ট মসজিদ বলা হয় এবং এটার ডিজাইন প্লাস হচ্ছে মসজিদের ভেতর সাইডটা খুবই নান্দনিক। এবং আরেকটা বিশেষ দিক হচ্ছে এই মসজিদটার পাশেই কিন্তু আটলান্টিক সাগর অবস্থিত। আটলান্টিক সাগরের জাস্ট কিনারা ঘেঁষে মসজিদটা হচ্ছে নির্মিত হয়েছে এবং খুব সুন্দর একটা মসজিদ, যেটার ভেতরে শুধুমাত্র ভেতরেই একসাথে 25,000 মানুষ নামাজ আদায় করতে পারে। সো বন্ধুরা, আজকে হাসান টু মসজিদের সামনে থেকে আমার মরক্কোর Casablanca শহর যে ঘোরার গল্প সেটা রীতি টানবো। আপনাদের সাথে দেখা হচ্ছে মরক্কোর নতুন কোনো শহর ভিজিট করার গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।